ঝাড়গ্রামের জিতুশোল গ্রামে সাত সকালে দাপিয়ে বেড়ালো দলছুট দুই দাঁতাল হাতি। আতঙ্কে গ্রামের মানুষ। খাবার ও জলের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে প্রবেশ দলছুট হাতির। প্রতিনিয়ত হাতির সমস্যা বেড়ে চলছে এলাকায়। যেভাবে জঙ্গল নষ্ট করা হচ্ছে, তারই ফলে হাতির বাসস্থানের জঙ্গল ধ্বংস হচ্ছে। তাতে হাতি সমস্যা বাড়ছে জঙ্গলমহলে। গত কয়েকদিন ধরে নতুন করে তাপদাহ বাড়ায় জঙ্গলে পশু পাখি লোকালয়ে চলে আসছে। সাত সকালে লোকালয়ে হাতি প্রবেশ করায় চাঞ্চল্য ছড়ায় ঘটনাস্থলে বন দপ্তর।
কাদা আছে না, মাছ উঠবে না। কাদার ভিতরে থাকে। ওই চটকাই মটকাই ধরতে পারে। পেখাল মেখাল মাছ।
হ্যাঁ, না, ওইগুলা হয়। পেখাল মাগুর টাগুর।
ওবে উপর দিয়ে ঠেংরে দেখি, দেখি কেমন করে।
জলটা কম হয়েছে না?
বাসের লোকগুলো কাদা ভর্তি হয়। ফুলকি সালারে দুটা হাতি।
আমি লুকায় লুকায় ঘুরছি কেলা।
করবো, ফোনটা আনবো। বুঝলো? চলো, এবারে ভিডিওটা।
এ ভটকা।
এ টুম্পা, এটা তালবাকড়া আগুন ধরে রাখ।
বাহার কেমন আমি?
দে, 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 বাহার দে একটা দে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।